হ্যালো আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম হ্যাঁ আপনি কি মুর্শেদা বলছেন হ্যাঁ মুর্শেদা আচ্ছা ইয়ার সিপুরে যে একটা হত্যার অভিযোগ দিছেন যে মারা গেছে শ্রীপুরে থানায় যে একটা অভিযোগ দিছেন আপনি হ্যাঁ হ্যাঁ এটা যে মারা গেছে সে আপনার কি হয় আপনার ছেলে আপনি থাকেন কোথায়

না না এবারে আমি জানি তাহলে যারা অভিযোগটা लेके থানায় দিছে তারা কারা কোন তারা কি আমাদের লয়ে গিয়ে বিষয়ে তারা আগেই জানা দিছে মানে ওগো আপনি চিনেন যারা অভিযোগটা लेके নিয়া থানায় দিছে